আমি চলে আসলাম হচ্ছে ঢাকা বোর্ডে। ঢাকা বোর্ডে চলে আসার পরে এই যে হচ্ছে এটা হচ্ছে ঢাকা বোর্ডের মেন গেট। এই গেটে হচ্ছে যে এসে নামবেন। আসার পরে এখানে কিছু দালাল থাকবে, তো একদমই হচ্ছে যে দালালের খপ্পরে পড়বেন না, কারণ হচ্ছে যে ওনাদের কাছ থেকে দূরে থাকবেন। ওনারা অনেক মিথ্যা কথা বলে আর কি টাকা হাতিয়ে নেয়, বাট আপনাদের সার্টিফিকেট কিন্তু ঠিক করে দিবে না। তো এই যে ঢাকা বোর্ডে আসার পরে আপনি চলে যাবেন, এই যে দেখতেছেন বড় যে বিল্ডিংটা রয়েছে এই বিল্ডিংটা, এই বিল্ডিংয়েই কিন্তু হচ্ছে যে আপনার সকল ধরনের যাবতীয় যে কাজগুলো আছে এই কাজগুলো করা হয়। এই বিল্ডিংয়ের চলে আসবেন হচ্ছে যে একদম পাঁচতলায়, লিফটের হচ্ছে চারতলা। তো এখানে আসার পরে একটু ওয়েট করবেন, কারণ হচ্ছে যে এখানে দেখতেছেন আমি হচ্ছে যে লিফট দিয়ে আর কি যাবো, এর জন্য হচ্ছে লিফটের জন্য ওয়েট করতেছি। তো এখানে যে বোর্ডটা দেখতেছেন এখানে হচ্ছে যে আপনাদের যে প্রয়োজনীয় ডকুমেন্ট, তো এইগুলো হচ্ছে যে এখানে দেওয়া আছে। তো আপনাদের কি কি করতে হবে, কোন সার্টিফিকেট ঠিক করার জন্য কত টাকা লাগবে, হ্যাঁ। আর এখানে জিএসসি, এসএসসি, এইচএসসি এগুলোর জন্য হচ্ছে 200 200 করে লাগে। তো এটার জন্য কিন্তু হচ্ছে আপনাকে 200 টাকা হচ্ছে জমা দিতে হবে। তো এই 200 টাকা দিয়েই কিন্তু আপনি হচ্ছে এই সার্টিফিকেটগুলো ঠিক করতে পারবেন। আর এই ডকুমেন্টগুলো কিন্তু নিয়ে আপনি হচ্ছে যে এইখানে এসে আপনি চারতলায়, লিফটের চারতলায় এসে আপনি জমা দেবেন। তো চলুন, আমি কিন্তু এখানে দেখেন চলে আসছি, আপনি একটু ওয়েট করে দেখবেন যে এখান থেকে আপনি সার্টিফিকেটগুলো কিন্তু ঠিক করতে পারবেন। এই যে যেই লোকটাকে দেখতেছেন, তো উনি হচ্ছে যে কাগজগুলো জমা নেয়। তো এখানে কাগজগুলো জমা দিয়ে আমি এখন চলে আসলাম। তো আসলাম, এই দেখেন আমি হচ্ছে ব্যাংকে চলে আসলাম। তো ব্যাংকে চলে আসার পরে এখান থেকে কিন্তু আপনি কি করবেন, এখান থেকেই কিন্তু আপনি হচ্ছে যে 200 200 400 এই টাকাটা কিন্তু আপনি এখান থেকে জমা দিতে পারবেন। আপনারা যখন হচ্ছে আসবেন তখন আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা হচ্ছে যে স্কুল বা হচ্ছে কলেজ থেকে অ্যাপ্লাই করে তারপরে আসবেন, ওইটা আপনাদের জন্য সহজ হবে। কারণ হচ্ছে যে ব্যাংকে যাওয়া দেন আবার এখানে দৌড়াদৌড়ি করা এটা অনেক ঝামেলা, ঠিক আছে। তো এই জন্য আপনারা হচ্ছে যার যার নিজ নিজ হচ্ছে যে এলাকা থেকে আপনারা অ্যাপ্লাই করে তারপর হচ্ছে আসবেন। যে ইউজার আইডি আর পাসওয়ার্ডটা আছে এটা ওনাদের কাছে দিলেই ওনারা সাবমিট করে দিবে। আরেকটা কথা আমি আপনাদেরকে বলি যে আপনারা যারা হচ্ছে খুব দ্রুতভাবে সার্টিফিকেট সংশোধন করতে চান তারা কিন্তু অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন, আমি কিন্তু আপনাদের সার্টিফিকেটগুলো সংশোধন করে দিয়ে থাকি। আর এছাড়াও হচ্ছে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব যে আমি অনেকজনের হচ্ছে সার্টিফিকেটগুলো ঠিক করে দেই, কিন্তু এই ভাইয়ার সার্টিফিকেটটা ঠিক করতে গিয়েও আমি ঠিক করতে পারলাম না, কারণ অনেক প্রবলেম রয়েছে। আসলে সঠিক গাইডলাইন না জানলে আপনারা কখনোই হচ্ছে সার্টিফিকেটগুলো ঠিক করতে পারবেন না। আপনারা যে কোনো কাজই করেন না কেন সেগুলো আসলে সম্পূর্ণ জানুন, দেন তারপরে হচ্ছে যে সার্টিফিকেট বা ইত্যাদি সব কাজই হচ্ছে যে করবেন। না জানি না কখনো কোনো কিছু করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি হচ্ছে কোনো কাজই কমপ্লিট হবে না। যেহেতু উনি টাকা দিয়েও কোনো কাজ কমপ্লিট করতে পারতেছে না, সেখানে তো বুঝেনি টাকা ছাড়া আসলে কাজ কিভাবে কমপ্লিট করবেন। আর যেই কাজগুলো হচ্ছে যে টাকা ছাড়া কমপ্লিট করা যায় সেগুলো কিন্তু ইজিলি অটোমেটিক হয়ে যায়, আর যেগুলো হচ্ছে যে টাকা ছাড়া কমপ্লিট হয় না সেগুলো হচ্ছে যে ভেজাল, মানে অনেক প্রবলেম থাকে, এই কারণে কিন্তু হচ্ছে যে এই সার্টিফিকেটগুলো ঠিক হয় না।
আর এছাড়াও কিন্তু হচ্ছে আপনারা কিন্তু আমার পেজের মধ্যে মেসেজ করতে পারেন। আমার পেজের নাম হচ্ছে JB logic, সেখানে আপনারা ইনবক্স করে কিন্তু আমার সাথে হচ্ছে কন্ট্যাক্ট করতে পারেন। আমি কিন্তু আপনাদের সার্টিফিকেট সংশোধন কীভাবে করতে হবে সেই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে হেল্প করব। তো এক্ষুনি খুব বেশি দেরি না করে আমার পেজে নক করুন। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সব পরিবারের সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।